বাংলাদেশের কথা কি বলবো ভাই, মানুষ একটা কিছু পাইলেই হইছে। মানে ফেসবুক থেকে ইনকাম করা যাবে এটা শোনার পর বা কেউ ফেসবুক থেকে কয়েক লাখ টাকা কামাইছে এটা জানার পর মানে কেউ আর মনে করেন বাসায় নাই, যার একটা স্মার্টফোন আছে সেই হচ্ছে ব্লগার হয়ে গেছে, সেই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। মানে যে যা পাইতেছে তা নিয়েই লাগে উঠতেছে। যে ওই যে উনিশশো একাত্তর সালে বলছিল না যে আপনাদের যা কিছু আছে আপনারা তা নিয়ে প্রস্তুত থাকুন, এই যে দুই হাজার পঁচিশ সালে আইসা আমার তাই মনে হইতেছে যে কন্টেন্ট ক্রিয়েটর একজন সফল হইছে এটা শুইনা এটা দেখা বাকি সব মানুষ হচ্ছে হুজুগে মাতাল হয়ে লেগে গেছে যে যার একটা ফোন আছে, স্মার্টফোন আছে, সেই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন। ঠিক আছে, মানে বুঝি না মানুষ কি, মানুষের মেন্টালিটি এমন কেন? মানে থটস অফ বিল্লাল ভাই নামে একজন হচ্ছে ওই কন্টেন্ট ক্রিয়েটর আমাদের ময়মনসিংহের শেরপুর জেলার খুব সম্ভবত। মানে উনি তিন মাসে না কয় মাসে জানি চুয়াল্লিশ লক্ষ টাকা ওই ইনকাম করছে, মানে ফেসবুক থেকে পাইছে। তো এটা তো মনে হয় মোটামুটি সবাই জানে। তো ওনার ভিডিও দেখে বা ওনার থেকে নাকি ইন্সপায়ার হয়ে এত এত মানুষ, মানে সব হচ্ছে উনি যে টাইপের কন্টেন্ট ক্রিয়েট করে সবাই ওই টাইপের, মানে সবাই মনে করতেছে যে ওই টাইপের কন্টেন্ট ক্রিয়েট করলেই মেবি হচ্ছে ওনারাও হচ্ছে এরকম চল্লিশ বিয়াল্লিশ লাখ চুয়াল্লিশ লাখ টাকা তারাও পেয়ে যাবে। তো আর কি বলবো ভাই, মানে আমি আমার আসলে বলার কিছু নাই সত্যি বলতে। মেন কথা হচ্ছে যে হুজুর থেকে ধরে ছোট বড়, ছেলে থেকে মেয়ে থেকে ধরে মানে মহিলারা পর্যন্ত থটস অফ ভাই, সরি থটস অফ বিল্লাল ভাই হচ্ছে কি বলে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। মানে আমি বুঝি না মানুষের এত মানে এগুলা কিভাবে আসে। যাই হোক, আপনারা আবার এখন আমাকে বলবেন যে আপা আপনিও তো শুরু করে দিলেন। না ভাই, আমি এসব দেখতে দেখতে জাস্ট পাগল হয়ে যেতেছি। আমি ফেসবুকটা খুলতে পারি না। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল ভাই, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল ভাই। কেন রে থটস অফ বিলাল ভাইয়ের আগে পরে কি আর কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই? হ্যাঁ, অনেকেই তো আরও বেশি কোটি কোটি টাকা অনেকে ইনকাম করতেছে এই ফেসবুক থেকে। কই রে ভাই, ওদের ওরা হচ্ছে মেনলি দেখায় না, বলে না যে কোথায় কত টাকা ইনকাম করছে, সেজন্য হচ্ছে ওদেরটা মানে খুব একটা মানুষ জানে না, দেখে না, মানে টোটালি হচ্ছে ওরা শো অফ করে না। আর আবার আমি এটাও বলতেছি না যে বিলাল ভাই শো অফ করে, হ্যাঁ উনি ওনারটা শুধুমাত্র বলছে, কিন্তু তাই দেখে হুজুগে মাতাল বাঙালি যা শুরু করছে, আল্লাহ এদের হেদায়েত দান করুক। তো আমি আমার কথা আর কি বলবো, আমি জাস্ট ছোট একটা মানুষ, মনিটাইজেশন পাইছি, টুকটাক ভিডিও বানাই। ভিডিও বানাই বলতে হচ্ছে আমি কেকের কাজ করি, আমার বিজনেস আছে হ্যান্ড পেন্টিংয়ের প্লাস হচ্ছে কেকের। তো আমার এগুলা নিয়েই কাজ, আমি এগুলাই করি, এছাড়া আমার আর কোনো কিছু করার নাই। তো সবাই আমার কেকটা কেমন হয়েছে জানাবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।